তো কাঁচা আম এবং পাকা আম দুটোই আম, কিন্তু পাকা আমটা একটু একটু না বেশ ভালো, টেস্টটা বেশি। তো যারা শুদ্ধ ভক্ত তারা দুই প্রকারের, কাঁচা আম শুদ্ধ ভক্ত, পাকা আম শুদ্ধ ভক্ত। এটা আবার কি? কাঁচা আম মানে হচ্ছে সাধক, আর পাকা আম মানে হচ্ছে সিদ্ধ, মিন্স সিদ্ধি লাভ করেছে। অর্থাৎ যে ভক্ত কৃষ্ণ প্রেম লাভ করেছেন তিনি হচ্ছেন সিদ্ধ পুরুষ, আর যিনি এখনো সেই সিদ্ধি লাভ করেননি কিন্তু সিদ্ধির পথে রয়েছেন তিনিও শুদ্ধ ভক্ত, কিন্তু তিনি হচ্ছেন সাধক শুদ্ধ ভক্ত। তো সাধক শুদ্ধ ভক্ত কি করে সিদ্ধ শুদ্ধ ভক্তে পরিণত হবে? একটা কাঁচা আম কি করে পাকা আমে পরিণত হবে? খালি গাছের সঙ্গে লেগে থাকতে হবে, এটাই তপস্যা। গাছের সঙ্গে লেগে থাকলেই কাঁচা আম একদিন পাকা আমে পরিণত হবে, ঠিক না? ঠিক বলছি আমি? ঠিক একইভাবে একজন সাধক ভক্ত কি করে সিদ্ধি প্রাপ্ত হবে? ভক্ত সঙ্গে লেগে থাকতে হবে। তো এই দুই আম ছাড়া আর একটা আম আছে, সে আমের সিজনে ঝড় হয়, আর সেই ঝড়ে যদি আমটা গাছ থেকে পড়ে যায় তাহলে কাঁচা আমটা কি আমে পরিণত হবে? পচা আম। তো তিনটে আম, কাঁচা আম, পাকা আম আর পচা আম। তা আমাদের ভক্তি জীবনেও ঝড় আসে। কি ঝড়? বৈষ্ণব অপরাধের ঝড়। বৈষ্ণব অপরাধের ঝড় হলে আমরা ভক্ত সঙ্গ ছেড়ে দেব, সময়ের অপেক্ষা। অপরাধ যখন বাড়তে থাকবে, জীব গোস্বামী এবার ব্যাখ্যা করছেন কিভাবে কটা অপরাধ করলে কি হয়। আমি ফিগারটা ভুলে গেছি যেন বলছি না। এতগুলো অপরাধ করলে এরকম হবে, এতগুলো অপরাধ করলে কি হবে, তারপরে একটা সংখ্যা আছে যেটা করলে আপনি ভক্তি জীবন ছেড়ে দেবেন। এটা হচ্ছে অপরাধের ফল, ঝড়। আর মহাপ্রভু বলেছেন মত্ত হাতি। তাই কাঁচা আমটা পাকা আমে তখনই পরিণত হবে যখন আমরা বৈষ্ণব অপরাধ থেকে দূরে থাকব। তা নাহলে কখনোই কাঁচা আম পাকা আমে পরিণত হবে না, যতই সাধনা করি না কেন। কোটি জন্ম হরিনামে নাই প্রেমধন, কোটি জন্ম কেটে যাবে, হরে কৃষ্ণ হতে থাকবে। সুবক মহারাজ বলে মালাটা কালো হয়ে যাবে, বছরের পর বছর হরিনাম হবে। গুরু মহারাজ একবার বলছেন, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হয়ে গেল, তাও কৃষ্ণ প্রেমে আনন্দ পাচ্ছি না আমি। তার মানে অপরাধ হচ্ছে, আর কোনো কারণ নেই, একটাই কারণ। আমরা ভক্তি জীবনে আনন্দ পাচ্ছি না, তার অসংখ্য কারণ নাই, একটাই কারণ, বৈষ্ণব অপরাধ। তো সেই কারণে আমাদেরকে এই বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হতে হবে। সেই সেই কারণে আমরা বৈষ্ণবদেরকে গুণকীর্তন করব। ভক্তিবিনোদ ঠাকুরের আমরা গুণকীর্তন কেন করছি? যত বেশি আমরা গুণকীর্তন করব তত নিন্দা করার প্রবণতা যাবে। কারণ নিন্দাটা হচ্ছে একটা হৃদয়ের রোগ, দুরারোগ্য ব্যাধি, ক্যান্সারের মতো। শরীরে যেমন ক্যান্সার হয়, মনের ক্যান্সার হচ্ছে নিন্দা। এই দুরারোগ্য ব্যাধিকে যদি আমরা নিরাময় করতে চাই, তাহলে ওষুধটা কি? ভক্তের গুণকীর্তন, ভগবানের গুণকীর্তন। আর যখন ভক্তিবিনোদ ঠাকুরের মতো ভক্তের গুণকীর্তন করব, তা আমাদের মনের ক্যান্সার দূর হয়ে যাবে। তাই ভক্তিবিনোদ ঠাকুর তিনি দেখাচ্ছেন যে কি করে শুদ্ধ নাম করতে হয়, এবং তিনি রচনাও করেছেন গ্রন্থ, যার মাধ্যম দিয়ে তিনি শিক্ষা দিচ্ছেন কিভাবে শুদ্ধ নাম করতে হয়। তো ভক্তিবিনোদ ঠাকুরের অসংখ্য অবদান, প্রথম এবং শেষ বলা তো যাবে না, অনন্ত। তো ভক্তিবিনোদ ঠাকুর এই নবদ্বীপ ধামকে আমাদের কাছে তুলে দিয়েছেন। মহাপ্রভুর জন্মস্থান কোথায় সেটা নিয়েই মতভেদ। ভক্তিবিনোদ ঠাকুর সেই জন্মস্থানকে তিনি উদ্ধার করলেন এবং তিনি সেখানে একটা সুন্দর মন্দির তৈরি করলেন। ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করতেন ভক্তিবিনোদ ঠাকুর, এবং সেই ভিক্ষা করে তিনি মন্দির তৈরি করলেন। নবদ্বীপ ধামকে তিনি প্রকট করলেন এবং তিনি ভবিষ্যৎবাণী করলেন যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার মাধ্যম দিয়ে সারা পৃথিবী মুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের অবদান। তারপরে ভক্তিবিনোদ ঠাকুর নিত্যানন্দ প্রভু যে প্রচার শুরু করেছিলেন, নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতি আছে নাম হট্ট জীবের কারণ। ভক্তিবিনোদ ঠাকুর সেটাকে পুনরুদ্ধার করলেন। যেখান থেকে মহা নিত্যানন্দ প্রভু হরিনা নামহট্ট প্রচার করলেন, সেই গোদ্রুমেই তিনি থাকতেন, সুরভি কুঞ্জে। তারপরে সেখান থেকে প্রচার শুরু হলো, সানন্দ সুখদ কুঞ্জ, সুরভি কুঞ্জ। সেখান থেকে ভক্তিবিনোদ ঠাকুরের প্রচার শুরু হলো, নামহট্ট প্রচার। গৃহে থেকে কি করে কৃষ্ণ ভক্ত হওয়া যায়, হাজার হাজার ভক্ত তিনি তৈরি করলেন। এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের আরেকটি অবদান। আর ভক্তিবিনোদ ঠাকুর গ্রন্থ রচনা করলেন, একশোটির বেশি গ্রন্থ রচনা করেছেন বিভিন্ন ভাষায়।
তো বলা হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ নাকি বলেছেন, ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থ পড়লে আর কিছু পড়ার প্রয়োজন নেই। এবং শ্রীল প্রভুপাদের একটা লেকচার আজকে আমি শুনছিলাম এবং পড়ছিলাম, উনি ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথিতে বলছেন ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থগুলোকে অনুবাদ করা খুব প্রয়োজন। তাই ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থ যদি আমরা ঠিকভাবে পড়ি, বিশেষ করে জৈব ধর্ম এবং অন্যান্য গ্রন্থ, তাহলে শাস্ত্র সিদ্ধান্ত আমরা অনায়াসেই জানতে পারব। তো ভক্তিবিনোদ ঠাকুরের লেখা গ্রন্থ, ভক্তিবিনোদ ঠাকুরের লেখা ভজন, শাস্ত্র পড়ে সিদ্ধান্ত জানার প্রয়োজন থাকবে না যদি আমরা ভক্তিবিনোদ ঠাকুরের লেখা ভজনগুলো পড়ি। শাস্ত্রের নির্যাস তিনি দিয়ে দিয়েছেন অসংখ্য, তিনি কবিতা বা ভজন রচনা করেছেন। তারপরে ভক্তিবিনোদ ঠাকুরের আরেকটি অবদান হচ্ছে ওনার পুত্র বিমলা প্রসাদ, ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। ওনার মাধ্যম দিয়ে তিনি পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, তার বীজ বপন করলেন। কারণ আমরা জানি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের একজন সুযোগ্য শিষ্য, আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীতে এই কৃষ্ণ ভক্তির প্রচার করলেন। তো ভক্তিবিনোদ ঠাকুর তিনি নিজের জীবনে দেখিয়েছেন বিচার, আচার এবং প্রচার, এবং অন্তিমে তিনি পরমহংস বাবাজি তে তিনি নিজের জীবনকে অতিবাহিত করেছিলেন এবং জগন্নাথপুরী ধামে তিনি তার অপ্রকট লীলাকে তিনি সাধন করেছিলেন। তো এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর আমাদেরকে শেখাচ্ছেন যে মহাপ্রভুর শিক্ষাকে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই তাহলে আমাদেরকে গ্রন্থ গ্রন্থ লিখতে হবে। গ্রন্থকেই আমাদের জীবনের আশ্রয় হিসেবে গ্রহণ করতে হবে। কেন প্রভুপাদও সেই পদাঙ্ক অনুসরণ করে গ্রন্থ লিখেছেন। কারণ গ্রন্থ যদি না থাকে তাহলে আমরা প্রচার করতে পারবো না। যদি গ্রন্থ না থাকে তাহলে শিক্ষাকে সুরক্ষিত রাখা যাবে না। কারণ যে বলছেন তিনি চলে গেলে সেই শিক্ষাটাও চলে যাবে। যেমন মহাপ্রভু চলে যাওয়ার পরে আস্তে আস্তে সেই শিক্ষাটা অবলুপ্ত হয়ে গেল, চৈতন্য চরিতামৃত পাওয়া যাচ্ছিল না। তো সেই কারণে শ্রীল ভক্তিচন্দ্র সরস্বতী প্রভুপাদ তিনি বলতেন অভয়চরণ দেখে যে যখনই তুমি কিছু টাকা পাবে, সঙ্গে সঙ্গে গ্রন্থ তুমি মুদ্রণ করবে, ছাপাবে, খালি লিখবে না, ছাপাবে, আর সেটাকে বিতরণ করবে। কারণ যদি আমরা জ্ঞানকে বিতরণ না করি তাহলে জ্ঞান এই পৃথিবী থেকে চলে যাবে। তাই ভক্তিবিনোদ ঠাকুর আঠেরোশো ছিয়ানব্বই সালে ওনার একটি ইংরেজি বইকে কানাডা মন্ট্রিয়াল শহরে পাঠিয়েছিলেন, Life and Precepts of Lord Chaitanya, আঠেরোশো ছিয়ানব্বই সাল। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ ওই বছরেই ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ আবির্ভূত হয়েছিলেন। এবং একজন ভক্ত বলছিলেন, সেই মন্ট্রিয়াল শহরেই আমাদের ভারতবর্ষের ইস্কন ভারতবর্ষের দুই কর্ণধার প্রভুপাদের শিষ্য সেই মন্ট্রিয়াল শহরেই কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছিলেন। একজন হচ্ছেন শ্রীল গোপাল কৃষ্ণ গোস্বামী মহারাজ, আর আরেকজন হচ্ছে শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ। কানেকশন রয়েছে, বোঝা যাচ্ছে, তাই না? কানেকশন আছে, গুরু পরম্পরার কানেকশন। তো মন্ট্রিয়াল শহর থেকে ভক্তিবিনোদ ঠাকুর বাংলা থেকে, ভারতবর্ষ থেকে মন্ট্রিয়াল শহরে পাঠালেন গ্রন্থ, আর প্রভুপাদ মন্ট্রিয়াল শহর থেকে দুজনকে পাঠিয়ে দিলেন ভারতবর্ষে। তো এইভাবে আধ্যাত্মিক আদান প্রদান, তার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি যে আমরা একটি বিশেষ আধ্যাত্মিক পরিবারের সদস্য হওয়ার অপূর্ব সৌভাগ্য লাভ করেছি। তাই আমরা অত্যন্ত কৃতজ্ঞ ভক্তিবিনোদ ঠাকুরের প্রতি, কারণ ওনার মাধ্যম দিয়েই এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এই জগতে প্রকটিত হয়েছে এবং ওনার মাধ্যম দিয়েই কৃষ্ণ ভাবনামৃতর প্রচার সারা পৃথিবীতে যে হয়েছে তার বীজ কে বপন করেছেন? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর। এবং তিনিও ভবিষ্যৎ তিনিই ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভবিষ্যতে একটা দিন আসবে যখন সারা পৃথিবীর মানুষ এই নবদ্বীপ মায়াপুরে আসবে এবং বঙ্গবাসী ভক্তদের সঙ্গে একত্রিত হয়ে জয় শচীনন্দন কীর্তন করবে। তো তার দ্বারা আমরা বুঝতে পারছি যে উনি যেটা ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা তিনি দেখতে পেয়েছিলেন এবং সেই যে দর্শন সেটা এখন বাস্তবে রূপায়িত হয়েছে এবং যেটা তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা বাস্তবে রূপায়িত হয়েছে। তার মাধ্যম দিয়ে আমরা ভক্তিবিনোদ ঠাকুরের স্থিতিকে আমরা উপলব্ধি করতে পারি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।